মনু সিংভির মতো পনেরো থেকে বিশ লক্ষ টাকা ফি দিয়ে রেখে আজকে সুপ্রীম কোর্ট ঝামা ঘষে দিল। দিয়ে আমি যদি ইচ্ছা করি, যদি মনে করি তবেই দেবো, নাহলে দেবো না। কুত্তার মতো ঘেউ ঘেউ করো না। আল্লাহকে নাম পার দে দে বাবা, অর্থাৎ ঋণ দে, আমি ঋণ দিয়ে কন্যাশ্রী দেবো, আমি শুভশ্রী দেবো, আমি অমুকশ্রী দেবো, ভিক্ষাশ্রী দেবো। তা আজকে মমতা পুলিশ যে শিক্ষকদেরকে তাদেরকে লাঠিপেটা করলো, রক্তপাত করলো, আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, তুমি যখন বিরোধী নেত্রী ছিলে তুমি তো আগুন ধরিয়ে দিতে এরকম কাণ্ড ঘটলে রাজ্য সরকার দেউলিয়া হয়ে যাবে, দিবানা হয়ে যাবে।
আমরা পাকিস্তানের দালাল, এখানে সব দাঁড়িয়ে আছে যুদ্ধবাজদের দালাল।
তখন এই বামেরা কোথায় ছিল? এই কুত্তার বাচ্চারা কোথায় ছিল? আমার ভারত মাতার আঠাশটা সন্তানকে ইসলামিক টেররিজম যখন হত্যা করে দিয়ে গেল, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। এরা হচ্ছে ভারত মাতার সন্তান না, এরা হচ্ছে ভারত মাতার কুলাঙ্গার। নিজের মায়ের যখন আঠাশটা ভারত মাতার সন্তানের জীবন গেল, এদের চোখের আঁসু বেরোলো না। আর আজ পাকিস্তানের জন্য দয়া উদলে পড়ছে। সিপিএম এর একটা পার্টি অফিসে জাতীয় পতাকা উঠতো না, একটা জায়গাতে। ইদানিং জাতীয় পতাকা তুলছে আলিমুদ্দিন স্ট্রিটে, তাও ওর উল্টো।
পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে কার্যত রাজ্য সরকারকে, সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকারকে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ, কথা বলবো। বলছি পঁচিশ শতাংশ D A দিতে হবে, মুখ্যমন্ত্রী তো বলেন D A চাইছেন কেন, ঘেউ ঘেউ করবেন না, আপনার নিশ্চয়ই মনে আছে, ঘেউ ঘেউ কেন করছেন? মানে রাজ্য সরকারের কর্মচারীদেরকে যেভাবে তুলনা করেছেন, এখন তো কার্যত কি বিপাকে রাজ্য সরকার?
রাজ্য সরকার দেউলিয়া হয়ে যাবে, দিবানা হয়ে যাবে। কারণ এই রাজ্য সরকারের কর্মচারীদেরকে তিনি ব্যবহার করছেন, এবং এই রাজ্য সরকারের কর্মচারীরা দিয়ে আমাদের হকের সম্পত্তি দিয়ে আমাদের দিতে হবে যখন আওয়াজ তুলেছিল, তখন এই মুখ্যমন্ত্রী বলেছিল যে D A হকের সম্পত্তি না, D A আমি যদি ইচ্ছা করি উপঢৌকন দিই, মাইনের পরে যদি মনে করি তবেই দেবো, নাহলে দেবো না। কুত্তার মতো ঘেউ ঘেউ করো না। আজকে আমার মহামান্য সুপ্রীম কোর্ট দিয়ে সরকারি কর্মচারীদের পঁচিশ পার্সেন্ট দিতে হবে। এবং মনু সিংভি উনার উকিল, অর্থাৎ রাজ্য সরকারের উকিল, যার ফি নাকি লক্ষাধিক টাকা, আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে মনু সিংভির মতো লক্ষ টাকা, লক্ষাধিক টাকা, পনেরো থেকে বিশ লক্ষ টাকা ফি দিয়ে রেখে আজকে সুপ্রীম কোর্ট ঝামা ঘষে দিল। এবং আমি মনে করি মনু সিংভি যে বলেছে যে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, আমি বলছি কোমর তো অনেক দূরে থাক, একবারে রাজ্য সরকার ভেন্টিলেশনে ঢুকে যাবে।
আমি বলছি কার্যত কোমর, আপনি বলছেন, মনু সিংভি বলেছেন কোমর ভেঙে যাবে এই পঁচিশ শতাংশ দিতেই, তাহলে একশো শতাংশ যেটা বাকি আছে সেটা দিতে গেলে তাহলে তো রাজ্য সরকারের তো মানে অস্তিত্বই থাকবে না।
রাজ্য সরকার তো এমনিই দি দেউলিয়া, আল্লাহ কে নাম পার দে দে বাবা, অর্থাৎ ঋণ দে, আমি ঋণ দিয়ে কন্যাশ্রী দেবো, আমি শুভশ্রী দেবো, আমি অমুকশ্রী দেবো, ভিক্ষাশ্রী দেবো, আমি চাকরি খেকো মুখ্যমন্ত্রী, আমি চাকরি খেয়ে গেলেও আমি মাইনে দেবো। এই তো মমতা ব্যানার্জির কারবার। তার সেই কারবারে এবারে কেরাসিন।
বলছি লাঠি পেটা করা হলো শিক্ষকদেরকে, সারা রাত ধরে পুলিশি অত্যাচার, মাথা ফাটিয়ে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, মমতার পুলিশ এখন পুলিশ আর পুলিশ নেই, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। ভাত দেখতে পারবে না, কিল মারবার গোসাই আছে। তা আজকে মমতা পুলিশ যে শিক্ষকদেরকে, তাদেরকে লাঠিপেটা করলো, রক্তপাত করলো, আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, তুমি যখন বিরোধী নেত্রী ছিলে, তুমি তো আগুন ধরিয়ে দিতে এরকম কাণ্ড ঘটলে, আর আজ তক্তেতে বসে তুমি পুলিশ দিয়ে শিক্ষক মারছো, তাদের পেটে লাথি মেরেছো, তার সাথে সাথে তাদেরকে শারীরিক অত্যাচার করছো, নির্লজ্জ, বেহা। আজকে তাই বলতে চাই মমতা ব্যানার্জিকে, রক্তপাত হলো কেন শিক্ষকদেরকে? রক্তপাত হলো কেন শিক্ষকদেরকে? তাদের পেটের ভাত কেড়ে নেওয়া হলো কেন শিক্ষকদের? তাদের বাল বাচ্চারা রাস্তায় বসলো কেন? এর জবাব দিতে হবে তোমাকে। এর জবাব বাংলার মানুষ আগামী ছাব্বিশ সালে ইটের জবাব, এই রক্তের জবাব মানুষ দিয়ে দেবে। এই হঠাৎ করে বামিদের অতি পাকিস্তান ভক্ত মানে এই না বিয়ে কানাইয়ের মা, মা খেতে পাচ্ছে না, খালাকে বলছে ও খালা এসো ভাত খাও গো, অথচ নিজের মাকে ভাত দিতে পারে না। যেমন আমার ভারত মাতার আঠাশটা সন্তানকে সন্ত্রাসবাদী, ইসলামিক সন্ত্রাসবাদী, ইসলামিক টেররিজম যখন হত্যা করে দিয়ে গেল, তখন এই বামেরা কোথায় ছিল? এই কুত্তার বাচ্চারা কোথায় ছিল? ওয়াই? আর কাল পাকিস্তানের দালালি করে বলছে জল চুক্তি বন্ধ করা হলো কেন, জল বন্ধ করা হলো কেন? এরা হচ্ছে ভারত মাতার সন্তান না, এরা হচ্ছে ভারত মাতার কুলাঙ্গার, ভারত মাতার এরা একবারে মীরজাফর এবং পাকিস্তানের দালাল। এই দালালদেরকে সাবধান করে দিতে চাই, কারণ বাম, এই বামেদের নোট করো, বামেরা, বামের বাচ্চারা, লাল ঝান্ডার কারকে পুকার যারা বলে তারা নোট করো। তোমরা বলেছিলে না পাড়ায় একটা বাড়ি থাকলে এটা বড়লোকের বাড়ি, যোদ্ধা জমিদার, একটা কংগ্রেস কংগ্রেস চিহ্নে হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য হাত কেটে দিয়েছিলে, মুখে কই মাছ ঢুকিয়ে দিয়েছিলে। বর্ধমানের সাই বাড়িতে ছেলেকে কুচিয়ে ছেলের রক্তকে ভাতের সাথে মাখিয়ে মাকে খাইয়েছিলে। ইন্দিরা গান্ধীর ডাইনি, ঝরঝর করে রক্ত ঝরছে, আজও পুরনো দেয়ালগুলো খুঁজলে পাওয়া যায়। অলি গলি মে চোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। হঠাৎ করে যেই দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, এখানে সেই কংগ্রেসীদের যাদেরকে বলল ডাইনি ইন্দিরা গান্ধী, অলি গলি মে চোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, হাসাই কংগ্রেস দূর হাটো, জোদ্দার জমিদারদের পার্টি দূর হাটো, সেই কংগ্রেসের সাথে হাত মিলিয়ে এরা ভোট লড়ল। লজ্জা করে না? বেহায়া নির্লজ্জ। এদের আবার কোনো নীতি আছে? এরা আবার বলে মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। তা নওশাদ মল্লিক, নওশাদ সিদ্দিকী কি? সেও তো মৌলবাদ। নওশাদ সিদ্দিকী কে? সেও তো মৌলবাদ। তা তার সাথেই তো জোট করে তোমরা ভোট লড়লে। আবার মুসলিম লীগ, তারা গদগদ মৌলবাদ, তাদের সাথে হাত মিলিয়ে এরা ভোট লুটত। দেগঙ্গাতে হাসানুজ্জামানকে প্রার্থী হতো, জিততো, ওকে মন্ত্রী করতো। এদের কোনো নীতি আছে? এরা এরা যখন যেখানে তখন সেখানে। অর্থাৎ জল থাকলে জলের আকার ধরুন, জলের যেমন কোনো আকার থাকে না, বালতিতে থাকলে বালতি, কুজোতে থাকলে কুজো। আজকে এই বামপন্থীদের নট করে বামপন্থীরা এরাই বলেছিল কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না। কেন না কম্পিউটার ঢুকলে নাকি সব কর্মচ্যুত হয়ে যাবে। আজকে কম্পিউটার ছাড়া চলছে না। এরা বলেছিল ইংরেজি তুলে দিল, বলল ইংরেজি তুলে দিচ্ছি কেন? বলল মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, বাংলা গদগদ করে খাবে, দুধের মতো খাবে। এখন ইংরেজি ছাড়া আমার হাইকোর্টে কি চলে? ইংরেজি ছাড়া। এই কারণেই একটা জেনারেশন খতম করে দিল। একটা বিএ পাশের ছেলে ইংরেজিতে দরখাস্ত লিখতে পারে না, একটা জেনারেশন খতম করে দিল।
এখানে উপস্থিত
আজকে তারা নিজের মায়ের যখন আঠাশটা ভারত মাতার সন্তানের জীবন গেল, এদের চোখের আঁসু বেরুলো না। আর আজ পাকিস্তানের জন্য দয়া উতলে পড়ছে, একেবারে খালাকে ভাত দেওয়ার জন্য একেবারে হাঁপিয়ে যাচ্ছে।
এখানে উপস্থিত ছিলেন মিনাতুন নাহার, বোলান গঙ্গোপাধ্যায়ের মতো যারা নকশাল নেতৃত্ব রয়েছে তারা।
আরে নকশাল খেকশিয়াল, আরে তৃণমূলেই তো কত নকশাল। এ ব্রাত্য বোস মালটা কে? নকশাল। দোলা সেন মালটা কে? নকশাল। এ নকশাল খেকশিয়াল নেই তো তৃণমূল।
শতরূপ ঘোষ এই নিয়ে অনেক মন্তব্য করেছে। শতরূপ ঘোষ বলছে যে শুভেন্দুর নতুন বাপ নরেন্দ্র মোদী, বাপ পাল্টেছে, শতরূপ ঘোষ বলছে।
কে শতরূপ ঘোষ? কে শতরূপ ঘোষ? ওই এই সিপিএম এর প্রার্থী হয়, লাল লাল জামা পরে। শতরূপ ঘোষকে বলতে চাই, ব্রিগেড ভরাও তোমরা, আর ভোট বক্সে হও জিরো। আর বাক্সে এখন শুধুমাত্র বিরিয়ানির হাঁড়ি ছাড়া তোমাদের দেখা নেই। তুলি আর বুলি, এই নিয়ে সিপিএম পঁয়ত্রিশ বছর বাংলাকে যে ধোকা দিয়েছ, বাংলার মানুষ তোমাদেরকে জিরো থেকে আর হিরো বানতে দেবে না। জিরোর পাশে ডবল জিরো হবে, তবু তোমাদের জিরোর পাশে একও বসবে না, পাঁচও বসবে না, আর ছয়ও বসবে না। Zero means zero.
বিজেপির হাতে নাকি জাতীয় পতাকা দেওয়া যাবে না, এরকম একটা নতুন নিয়ম চালু করলে ভালো হয়। ওরা জাতীয় পতাকা নোংরামির জন্য ব্যবহার করে, শতরূপ ঘোষ বলছে।
আমি শতরূপ ঘোষকে বলতে চাই, না করো শতরূপ ঘোষ, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি। তোমরা কি বলতে এ আজাদি ঝুটা হ্যায়? সিপিএম এর একটা পার্টি অফিসে জাতীয় পতাকা উঠতো না, একটা জায়গাতে। ইদানিং জাতীয় পতাকা তুলছে আলিমুদ্দিন স্ট্রিটে, তাও আবার উল্টো, তাও আবার উল্টো। বিমান বোস পতাকা তুলছে, উল্টো পতাকা তুলছে। অর্থাৎ বাঁ তো বাঁ হাত দিয়ে তো কোনোদিন কোনো ভালো কাজ হয় না।
বাঁ হাত দিয়ে কোনোদিন ভালো কাজ হয় না। এই জন্যে মা মনসাকে পুজো দিয়েছিল বাঁ হাত দিয়ে, মা মনসাকে। তা সেই বামেদের বুদ্ধি আর কত কত বেশি হবে?
আচ্ছা, শেষ একটাই প্রশ্ন, এরা এত কথা বলছে, এই যে যারা একেবারে সিপিএম নেতৃত্ববৃন্দ রয়েছে বা অতি বাম যারা নেতৃত্ববৃন্দ রয়েছে, যাদের স্লোগান ছিল লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তারা এখন যুদ্ধ নয় শান্তি চাই, এটা কি মানানসই?
আরে সিপিএমই তো তুলিয়ার বুলি, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, এ তো ওদের স্লোগান। একটা উদাহরণ দিই আপনাদেরকে। সিপিএম বলে ধর্ম আপিনের নেশা। কেন না ধর্ম হচ্ছে আপিন খেলে যেমন নেশা হয়, ধর্ম হচ্ছে আপিনের নেশা, এরা বলে। এই ধর্ম আপিনের নেশার জন্য সুভাষ চক্রবর্তী সে তারা মায়ের পুজো দিতে গেছিল, বলে না তোমার পুজো দেওয়া যাবে না। কেন না তুমি কমরেড সুভাষ চক্রবর্তী, পুজো দেওয়া যাবে না তারা মায়ের। রেজ্জাক মোল্লা কত কত মুসলমান, সে কমরেড মন্ত্রী, সে হজে যেতে গেল, বলে না তুমি কমরেড, দেওয়া যাবে না। অথচ এরা মা দুর্গার পুজোর সময় পুজো করে না, পুজো করে না, কিন্তু মা দুর্গা পুজোর প্রতিটা প্যান্ডেলে ধারে লাল সালু টাঙিয়ে এরা লেলিন বিক্রি করে, এরা হোচিমিন বিক্রি করে। এদের আবার কথা দাম আছে? হ্যাঁ, যারা বলে, অথচ একটা কমরেডকে দেখাতে পারবেন যে তার হিন্দু কমরেডকে বলছি, যে তার বউ শাঁখা সিঁদুর পরে না, বাড়িতে বউ পুজো করবে আর বাইরে এসে বলবে ধর্ম মানি না, ধর্ম আপিনের নেশা, আর বউকে শাঁখা সিঁদুর পড়বে। আর মুসলমান কমরেড গুনু, মুসলমান কমরেড গুনু তার বউকে পড়াবে বোরখা, তার বউ নামাজ পড়বে, আর বাইরে এসে বলবে আমি কমরেড। এই তো ওদের মানে দোগলার বাচ্চার মতো কারবার।